খ্রিস্টান এবং হিন্দুর সাথে কিভাবে মিলমিশ হইলেন আপনারা, অ্যাডজাস্ট হইলেন কিভাবে? বন্ধুত্ব আপনাদের সাথে নাকি? আচ্ছা, তা আমরা এখন কি করতে পারি বলেন, কি করলে আপনারা চলে যাবেন? আপনাদের সম্মানার্থে, আপনাদের ধর্মের সম্মানার্থে বলছি, আপনারা খ্রিস্টান হন আর হিন্দু হন, দোনোটা যার যার ধর্ম তার তার কাছে বড় ভাইয়া, ঠিক না? আপনাদের সেই ধর্মের গুরুর দিকে তাকাইয়া, আপনার ধর্মের পাঠ্যর দিকে তাকাইয়া, আপনার ধর্মের যে যে মুরব্বী আছে সেই মুরব্বীদের দিকে তাকাইয়া যদি আপনারা ফ্যামিলিটাকে একটু ছাড় দিতেন ভালো হতো না?
বয়ে বয়ে বয়ে
বলেন।
ওরা বেদবি করছে তো।
বেয়াদবি করছে, আমি তো তাদের তরফ থেকে আমি মাপ চাইতেছি, ঠিক না? বলেন, তাদের তরফ থেকে আমি মাপ চাইতেছি না? এই আপনারা কই ফ্যামিলি, এটা কই গার্জিয়ান কই?
তোরা এই জামাল ভাই,
আব্বু, আব্বু ডাকে
হ্যাঁ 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 নাই হন
এখন এই মেয়ের বাবা মাপ চাইলে আপনারা কি ক্ষমা করে দিবেন?
ভালো ভালো তো
তা এখন কি করতে পারি ভাই বলেন?
আমি বাইরে মেরে নিয়েছি।
আপনার ভাইরে মেরে ফেলছে না?
মিথ্যে কথা কারণ না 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 না, এরকম কোনো কি হয় নাই।
না, মারতে পারেন, মারা যাইতে পারে।
না মানে না।
আমি আমি বলি তাহলে, আমি বলি মানে কোনো মেয়েটাকে ধরছিলেন, তারপরে কোনো হুজুরে ফুফাক্কা দিছে, আচ্ছা সেই হিসাবে মারা গেছে?
তুমি গোবা হইতে শুনতে পারো।
হুম।
কয়জন মারা গেছে?
দুইজন।
দুজন মারা গেছে। সেই হিসেবে আপনারা জোর করে এসে এই ফ্যামিলিটাকে ডিস্টার্ব করতেছেন, এতটুকু কথা নাকি বক্তৃতা?
হুম। হুম।
আসলে এইটাই কথা তো ভাইয়া নাকি?
হুম।
আচ্ছা, আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি মনে কোনো কষ্ট না নেন। আমার কিছু মমিন জিন আছে পরিচিত, তাদেরকে আমি একটু ডাকি, আমরা সবাই মিলে একটু পরামর্শ করি কিভাবে কি করলে ভালো হয় সেটা। হ্যাঁ, কেন ডাকি তাদেরকে একটু ডাকি,
হুম। না।
আসেন।
না।
ইন্নাহুম ইয়াকিদুন। হ্যাঁ সায়মা সায়রা কোথায় আসো? মমিন জিন যারা আসো সকলে আসো, সবাই চলে আসো, সমস্ত বাংলাদেশের সমস্ত মমিন জিনরা চলে আসো, যতগুলো মমিন জিনের দরকার সবগুলাকে পাঠাই দেন, আল্লাহ উত্তম সাহায্য করি। সবাইকে অস্ত্র নিয়ে পাঠাই দেন, এরা খারাপ হলে এদেরকে সাইজ করা হোক। মমিন জিনরা সবাই চলে আসেন, সবাই চলে আসেন। আসছে এরা? অন্য মমিন জিনরা আসছে? কয়জন আসছে? অনেক না দুই একজন?
অনেকজন।
এই যে সরব কত দূরে বড় এটা সরব।
অনেকজন আসছে। আল্লাহ তাআলা যদি আমার পর আমার তরফ থেকে কোনো মমিন জিন এসে থাকে আর ভালো মমিন জিন হয়ে থাকে, তাদের জন্য সবার ব্যবস্থা করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বসেন সবাই, এরা বসছে সবাই?
হুম।
সঠিক সঠিক বলতে আছেন তো?
হুম।
সবাই বসছে?
হুম।
আল্লাহ তাআলা যদি মমিন জিন হয়ে থাকে তাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
সকলের সামনে খাবার গেছে?
হুম
সবার সামনে খাবার গেছে?
হুম
সবাই খান, বিসমিল্লাহ বলে হুজুর। আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী, আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী, আমাদেরকে সাহায্য করেন। কি খাবার খাইতেছে না আল্লাহ? এই যারা এই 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 রুগীর সাথে এবং এই ফ্যামিলির সাথে যে বারো জন আসছে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করেন। তারাও খাইতেছেন? আপনারা পাইছেন সবাই খাবার?
হুম হুম
সবাই খান। খাওয়া শেষ হয়েছে? আপনাদের তো খাইতে একটু কম সময় লাগে, সেই জন্য জিজ্ঞাসা করতেছি। খাওয়া শেষ হয়েছে?
হুম
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। ওখানে যারা পরে আসছে তারা কতজন আসছে আনুমানিক? হ্যাঁ, কতজন আসছে?
হুম
অনেকজন। আমির সাহেব হুজুর, আমির সাহেব হুজুর আছেন ওখানে? আমির সাহেব হুজুর হাত জাগান। একজন হাত জাগাইছে?
বলায়
হুম হুম
হ্যাঁ, বানাই বানাই কইতেছেন, বানাই বানাই হাত জাগাইছে একজন, হাত জাগাইছে।
কি একটা বলায় বলায় কি একটা
হুম
তা কি ব্যাপার বলেন এখন আপনারা কি চান, কি করতে পারে আপনাদেরকে? আপনাদের সাথে আমাদের সাথে কি কি করলে ভালো হবে বলেন? আপনার ভাইকে মেরে ফেলছে সেই জন্য আপনারা আসেন। ভাই তো কোনো অন্যায় করছে বিদেই মারা গেছে নাকি ভাই বলেন? অন্যায় ছাড়া তো আর মারা যায় না, বলেন মারা গেছে? হয়তো আপনারা আপনারা যেই জাতি আমরা ভিন্ন জাতি, ঠিক না?
কলে ফেলি না রং
আপনাদের সাথে আমাদের সাথে কিন্তু অ্যাডজাস্ট না। আপনারা যখন মানুষের দৃষ্টিতে আসেন, যখন মানুষের শরীরে ভর করেন, তখন কিন্তু সিমটম লক্ষণ ঠিক থাকে না, ঠিক না? কথা বলেন। আপনাদেরকে আমরা দেখি না, কিন্তু আপনারা তো আমাদেরকে দেখেন, ঠিক না ভাই? সেই হিসেবে যদি আপনারা এই ফ্যামিলিটাকে ক্ষমা করে দিতেন, এটা সবচেয়ে উত্তম ভালো আখলাক। আপনি খ্রিস্টান হন, হিন্দু হন, এটা উত্তম আমি মনে করি। এখন আপনারা কি ক্ষমা করবেন না আপনারা কি চান, কি করতে পারেন?
তো কোনো ক্ষতিই করি না আমরা।
ক্ষতি করেন না এটা বলেন
হ্যাঁ, কোনো ক্ষতি করি না,
না, ক্ষতি করছেন, ক্ষতি হয়ে গেছে, যে কোনো কারণে ভুলবশত হয়ে গেছে।
হইতে পারে, কিন্তু এমনি কোনো ক্ষতির
এটা তো আসলে দেখেন এরা কিন্তু কিছু জানেই না যে আপনাদের ভাই মারা গেছে বা ফুফা কাটিছে।
না। এটা মিথ্যে কথা, এক সময় একটা কথা বলতে, এক সময় কইতে আটকে দিয়েছে, আবার কইতে পারছে খালি তাল বাহানা কথা কইছে।
হুম, হ্যাঁ, আপনারা এরকম তালবানার কথা বলছেন আগেও?
হ্যাঁ বলছে, অনেক মিথ্যে কথা।
জি,
না।
তো এই যে বলতেছে যে আপনারা বলছেন বলে এরকমের কেউ হচ্ছে বাটকাই থুইছে, তারপরে বলে কি করছে, এরকম কথা বলছেন আপনারা আরো?
হ্যাঁ, এটা করছে ওইটা করছে,
হুম।
হ্যাঁ, কেন আপনারা এরকমের কথা বলেন কেন?
মিথ্যে কথা কেন? আউলে যাইলে
হুম, বলেন, এরকম কথা বলা ভালো?
ওরা আমার ঘুরেছে, আমি ঘুরেছি।
ও, ওরা আপনাদেরকে ঘুরাইছে, সেই জন্য আপনিও ঘুরাইছেন।
হুম হুম।
এই ঘুরাঘুরি করাটা আসলে তো ভালো না। আপনারা ঘোরাঘুরি করছেন কেন?
না, কোনো ঘুরে
বলেন সরি, বলেন না আমরা যাই যা করছি
সরি,
না, যদি
আমরা না বুঝে করছি,
ভুল হয়েছে, না বুঝতে করছে।
হয়তো ভুল হইলে হ্যাঁ যাক সরি, আমরা এটা যাই না, কিন্তু এই যে যাইবে যাইবে আর দাঁড়াইবে না।
মাপ চাইছে, এখন আর কিছু থাকে বলেন? মাপ চাইলে আর কিছু থাকে বলেন?
মাপ চায়, মাপ চায়,
মাপ চাইলে আর কিছু থাকে?
মাপ চায়।
হ্যাঁ, মাপ চাইলে আর কিছু থাকে না। এই যে জিনিসটা আপনি বলছেন, এইটা আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সম্মানী জিন, আপনাদেরকে সম্মান আল্লাহ আরো বাড়াই দুঃখ দোয়া করি, আমাদেরও সম্মান আল্লাহ তাআলা আরো বাড়াই দুঃখ দোয়া করেন, ঠিক না?
ওরা আমার ছোট মাফ করে দিয়েছে যান।
হ্যাঁ,
ওরা আমার ছোট মাফ করে দিয়েছে যান।
হ্যাঁ, ওরা ছোট হয়েছে, হ্যাঁ ছোট হয়েই তো আপনার কাছে মাপ চাইছে, সেই হিসেবে মাপ করে দিয়েছেন সবাইকেই তো।
হুম
আচ্ছা ঠিক আছে, আপনারা এখন এই কয়জন আছেন? এই বারো জনই?
হুম
এই বারো জনই কি এই টোটাল ফ্যামিলিটাকে আপনারা ক্যাপচারে নিয়েছিলেন?
হুম
আর কোনো জিন আছে আপনাদের সহযোগিতায় নাকি?
লিবির মার লিবির মার কত দিবেন যে হ্যাঁ কি
দাঁড়ান, এই বারো জনের কি আর কোন হেডমাস্টার আছে নাকি?
হুম
ও আচ্ছা, গুরুজি আছে, গুরুজি।
হুম।
বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আপনাদের গুরুজি আছে কোথায় এখন? গুরুজির সাথে যোগাযোগ আছে নেটওয়ার্ক আছে?
অনেক দূরে।
অনেক দূরে চলে গেছে।
হুম
এখন গুরুজির সাথে কোনো হাই হ্যালো করতে পারেন যে গুরুজি আমরা তো হুজুরে ডাকছে আমাদেরকে, আইন আমাদেরকে আটকাই রাখছে, আমাদেরকে একটু ছাড়াই টাড়াই নেন, আমরা একটু ছাড়িয়ে আমাদেরকে ছাড়াই নেন, এরকমও কইতে পারেন? দেখেন নেটওয়ার্ক পাননি?
হুম।
পাইবেন না তো, নেটওয়ার্ক শেষ কাটতে দিছি কোরআনের শক্তিতে। এগুলো কোরআন ভাই, ঠিক না? শোনেন, আপনি খ্রিস্টান হন আর হিন্দু হন, সেই কোরআন এত দামি, এত দামি। দেখেন আপনারা অনেক কিন্তু শক্তিশালী জিন, হয়তো অনেক কবিরাজরা আমেরা আনতেই পারে নাই, আপনাদেরকে ধরেই আনতে পারে নাই, কিন্তু দেখেন কোরআন এত শক্তিশালী, আপনাদেরকে কিন্তু আমি ডেকে নিয়ে আসছি, ঠিক না? আপনারা কিন্তু থাকতে পারেন না, আপনারা শক্তিশালী, ঠিক ঠিক না? বলেন, এখন এই কোরআন এই সম্মানার্থে যদি আপনারা যদি চলে যান এই ফ্যামিলিটাকে ছেড়ে, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। কি করা যায় বলেন? সম্মানের সাথে চলে যাবেন আপনারা? আপনারা কি চান, কি করতে পারি বলেন?
চালু বলেন।
যাইবে।
হুজুর আপনার সাথে সঠিক সত্য কথা বলবে, এক কিন্তু অনেক মিথ্যে কথা বলছে ওরা।
না না, মিথ্যে কথা বলবে না ইনশাল্লাহ।
হ্যাঁ
কোরআন আমাদেরকে ইনশাল্লাহ হিন্দু হোক খ্রিস্টান আলেমদেরকে সম্মান করে এরা, এরা যথেষ্ট সম্মান করে আলেমদেরকে, এটা আমার বিশ্বাস আছে।
হ্যাঁ, এইটাই দেখেছি, সত্য কথা বললো কিন্তু।
এরা অনেক খারাপ জিন হলেও আলেমদেরকে অন্ততপক্ষে সম্মান করে।
হ্যাঁ, এই জন্য কি আমার সম্মানে খাতিরে সত্য কথা বলবেন
এখন দেখেন ভাই, আমাদেরকে সম্মান করে মানুষ ডাকে, ঠিক না? কোরআনের সম্মানার্থে। সেই সম্মানার্থে আপনারা একটা ভালো একটা ওয়াদা দেন যাতে রোগীর গার্ডিয়ানরাও সুস্থতা বোধ করে এবং আপনারাও যাতে সম্মানের সাথে আমাদের কাছ থেকে যেতে পারেন, এটা আমরা চাচ্ছি।
অনেক।
এখন কি করতে জি বলেন।
আমাদের গুরুজন চাইলে
গুরুজন
চাইলে চলে যান।
মানে গুরু যদি আপনাদেরকে ছেড়ে যেতে বলে তাহলে আপনি ছেড়ে যাবেন, এই তো? আর যদি গুরু যদি ছেড়ে না যেতে বলে তাহলে গুরুর কথা মোতাবেক আপনারা শাস্তি দিতেই থাকবেন, এই তো? আপনার গুরুজির আমি ধরে নিয়ে আসতেছি এখন কোরআনের শক্তিতে। কেন আপনার গুরুজির আমি লইয়ে দিই লইমু কেন?
না না,
তাহলে আমি গুরুজির তার গুরুজিরে বলেন, ডাক দিয়ে বলেন যে গুরুজি আমরা তাইকে বসি, হুজুরে ডাকছে। দেখেন আপনি গুরুজিরে বিষেই পাননি।
আমরা এখন ছাড়েন যাই
আপনার সারুন কেন এত কালে বলেন, আগে একটা কথা বলি তো যাইবেন।
জিজ্ঞেস করে নি।
হ্যাঁ জিজ্ঞান পারলেন, গুরুজির বিষেই পাইবেন না আপনি দেখেন।
কারণ
আমি ছাড়বো কেন? আপনার শক্তি দিয়ে পারলে যান,
বন্ধ করেন তাই।
আমি কেন বন্ধ করবো? আপনার শক্তি থাকলে আপনার গুরুজিরে ডাকেন, ডাকে এবার আপনি যান। কোরআন তো কোরআনই, কোরআনের সাথে কিন্তু আপনারা কিন্তু অনেকটা হিসেবে হিসেবে কিন্তু বেয়াদবির মতোই করে ফেলাইতেছেন। আমি বললাম যে আপনাদের গুরুজির থেকে যদি আমি যদি বিচ্ছিন্ন করে দিতে পারি, আপনাদেরকে যদি ছেড়ে দিতে পারি, আপনার গুরুজি আর পাবে না, তাহলে কি রুগী ছেড়ে যাবেন?
হুম,
বুঝে কথা বলবেন কিন্তু,
সত্য যেটা এইটাই কইবে।
বুঝে কথা বলেন। আমি যেটা বলছি সেটার উত্তর সঠিক দেবেন। আমি যদি আপনার গুরুজি আর আপনাকে খুঁজে পাবে না এরকমের যদি কোনো একটা পন্থা করে দেই, হ্যাঁ, আপনার গুরুজির কাছ থেকে চলে যাবেন এবং এই রুগীর ফ্যামিলি থেকে চলে যাবেন, এটা কি আপনারা ওয়াদা দিতে পারেন?
না
তার মানে আপনারা কোনো প্রতি আপনারা যাইতে চাইতেছেন নাই তো? হ্যাঁ, তাহলে আমরা কি করতে পারি আপনাদেরকে বলেন?
হ্যাঁ।
আপনাদের সাথে তো আমরা খারাপ আচরণ করতে চাই না, বলেন আছে আপনাদের সাথে আমি খারাপ আচরণ করছি এখন পর্যন্ত?
না।
তা আমি কি করতে পারি বলেন? এই রুগীর ফ্যামিলিকে সুস্থ করার জন্য আমি কি করতে পারি বলেন? কি করলে আপনারা সন্তুষ্ট হবেন?
আপনার কি এই জায়গা?
হ্যাঁ,
আপনার কি এই জায়গা?
আমার কিছু না, আমাদেরকে কোরআনের সম্মানার্থে ডাকে, কথা বোঝেন না? আমাদেরকে কোরআনের সম্মানার্থে ডাকে। মানুষ যখন আপনারা আসেন এই ফ্যামিলিতে যখন ডিস্টার্ব করেন বা নজরে আসেন, দৃষ্টিতে আসেন, বডিতে আসেন, তখন তো রুগীর কষ্ট হয়, ঠিক না? সেই হিসাবে আমাদেরকে আলেমদেরকে ডাকে, এই আস জাস্ট, আর কিছু না। কথা বুঝতে পেরেছি?
হুম,
এখন আমরা কি করতে পারি বলেন?
আপনারা এই ফ্যামিলি ছেড়ে যাবেন না?
যেতে পারি।
কি শর্তে?
একশো
কি শর্ত?
মাজার যেতে পারি,
কোন মাজারে যাবে?
মাজারে গেছে তিন চার বার, খালি ঘুম না।
কোন মাজারে যেতে হবে? কথা বলিস না, চল। কোন বাজারে যেতে হবে?
বড় মাজারে
কোন বড় বাজার? বড় বাজারে কোন জায়গা? চলো, কথা বলছে কি? এতক্ষণ খালি ঠান্ডা ঠান্ডা কথা বলছি। তোরা কি চাস সেটা বল।
হাসিতে।
কিসের খাসি? খাসি না, আল্লাহ তাদেরকে টয়লেটের পানি খাওয়ানো।
ফাঁসি
আল্লাহ উত্তম সাহায্যকারী, আল্লাহ আকবার, টয়লেটের পানি খাওয়ানো। খা খা খা। দুর্গন্ধ। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, বারদা ওয়ালা শারাবা। কেমন লাগে রে খাওয়ান? মজা লাগে? হ্যাঁ, এখন আমরা চাই তোদের সাথে নর্মাল কথা বলতে, তোরা আমাদের কেন গরম কথা বলাস বেড়া? হ্যাঁ, বলাই কেন?
আমাদেরকে বলেন কেন?
এখন তোমরা কি চাও সেটা বলো। তোমার গুরুজির পাইছো বিসিয়া?
না
গুরুজির পাওয়া না তো, গুরুজির তো রাস্তা কাটতে লাইছি, গুরুজির রাস্তা বন্ধ, গুরুজির তুমি পাওয়া না বিসিয়া। এখন তোমার গুরুজির ধরিয়ে নিয়ে কি একটু সাইজ করবো হেঁটে গাও?
না না,
হ্যাঁ, কেন গুরুজির প্রতি এত মহব্বত কেন?
আমাকে ভালোবাসি।
তোমরা খুব ভালোবাসো না?
গুরুর জন্য যে নাম না তাই বোঝেন।
আর গুরুর জন্য যে তোমরা যে এখানে আটকা পড়ে গেলা, বোঝো, শোনো, গুরুজির জন্য তোমরা কিন্তু আটকা পড়ে গেছো। এখন এই গুরুজির জন্য তোমরা এক জায়গায় যাই কষ্ট করো, এক জায়গায় গিয়ে মহাব্বাত ভালো, গুরুজির মহাব্বাত থাকা ভালো। এখন এই যে মহাব্বাতে তোমরা যে মানুষের ক্ষতি করো, এটা তো ভালো না। ভালো বলো, তা কি করতে পারি?
হুম,
তোমরা কি চাও এখন, কি করতে পারি বলো? অতি দ্রুত কথা বলবা।
মাজারে যাইতেই হবে।
মাজারে যাইতেই হবে।
হুম,
আচ্ছা, আমি আমি অন্য অন্য তো ফকির ফকির দেখাইছে, হুজুর দেখাইছে, মনে আপনাদের ফ্যামিলি মাজার।
হ্যাঁ, মাজারে গেছে, মাজারে গেছে, যে আহে হ্যাঁ রে খালি মাজার, এই যে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, বস দাও।
গেছিলাম গিয়ে।
আসসালামু আলাইকুম। বসেন মুরব্বী, বসেন। এখন এই মাজার টাজার বুঝি না, এখন তোমরা কি চাও সেটা সম্পূর্ণ ক্লিয়ার কথা বলো।
আপনি লিয়ে যাবেন, আমরা আইবেন, হ্যাঁ আমি।
মিথ্যে কথা।
এই কথা ফাইনাল।
হুম হুম
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাইলে হেলে আর তোমরা আর আসবা না এই ফ্যামিলিতে,
হুম পুরো ফ্যামিলি।
পুরা ফ্যামিলি যাইতে হবে।
হুম
মাজারটার নামই তো কইলে না তুমি, কোন মাজার যাইতে হবে?
আগে যেটি গেছিল
আগে যেটা গেছে তো সেই জায়গায় গেছে, সেই জায়গা তিনবার নিয়ে গেছে, তারপরে যাও নাই কেন?
এইটা যে তিনবার গেলে হয়ে গেলে
ভালো হয়নি, মানতে দেয়নি।
কেন ভালো হয় নাই?
কোন মানতে দেয় না যে
কি মানতে দেয় নাই?
পুরো ক্লিয়ার মানতে
ওরা খাসি দিয়া মুরগি দেয়, মুরগি দিয়া এই দেয়,
খাসি দিয়ে মুরগি দেয়, মুরগি দিয়ে খাসি দেয়, মানে
খাসি দেয় না, খাসির কথা মুরগি দেয়।
খাসির কথা কই মুরগি দেয়।
হ্যাঁ
আচ্ছা মান্যত, ওয়েট ওয়েট শোনো, তোমরা মান্যত টান্নত বুঝি না।
তোরে খাসির কথা কইছে কেডা? কে শিকার পাইছে খাসি?
তা দিয়ে এই খাসি কিনা বাচ্চা করে লয়ে গেছে কত কষ্ট করে,
খাসি দিছে না, এই খাসি লয়ে গেলে তা এই খাসি গেছে
তা খাসি নিয়ে গেছে বলে,
খালি আছে খাও কথা
হ্যাঁ খাসি দিয়েছে বলে,
দেয়নি।
আবার কথা মাজারে নিয়ে দিয়েছি হে বুড়িকে দাঁড়িয়ে
দেয় নাই, যারা নিয়ে গেছে খাসি কয়।
নিয়ে এক হুজুর এক সে মিথ্যে কথা, যত ধান্দাবাজি সব এর ভিতরে খুব খারাপ।
গেলে কইবে।
এখন আমরা কি করব তাই বলো তোমরা, তোমাদের তোমাদের চূড়ান্ত কথা এটা আমি শুনতে চাই না। এখন তোমাদের আমি যেটা বলি সেটা শোনো, তোমাদের মরার আগে কোনো ইচ্ছা আছে সেটা বলো,
হুম
কি ইচ্ছা আছে বলো?
দূরের ভিতরে একবার দেখা যায়।
না গুরুজির দ্বারা যাওয়ান যাবে না, তোমার গুরুজিরও এনে জবাই দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে কোরআনের শক্তিতে।
জ্বালাইয়া থয় না জানেন, বহুত জ্বালান জ্বালাইছে, অতিষ্ঠ করে লাইছে ভাই।
তোমরা এই ফ্যামিলিটাকে শোনো, তোমরা এই ফ্যামিলিটাকে বহুত কষ্ট দিছো, ঠিক না? হ্যাঁ ফ্যামিলিটাকে কষ্ট দিছো না অনেক দিছো।
হুম হুম
এখন এইটা তো ঠিক হয় নাই, ঠিক হয়েছে বলো, তোমরা সঠিক কথা বলো, ঠিক হয়েছে?
ওরা কষ্ট দেয়নি,
ওরা যা দিছে কষ্ট দিছে, ওরা তোমাদের না জানিয়ে দিছে, তোমাদেরকে দেখা যায় বলো না?
জান্না দিছে,
তোমাদেরকে দেখা যায় সে,
কি জানি
জান্না দিছে
আচ্ছা ঠিক আছে জানিয়ে দিছে বললাম, কিন্তু তোমাদেরকে দেখা যায় বলো?
কি জানি
না।
তা দেখা যায় না, তোমরা তো আমাদেরকে দেখো, ঠিক না?
এত কষ্ট দিলে কাম।
তোমরা তো আমাদেরকে দেখো, দেখো না?
হুম।
তাহলে কেন এরকম করতেছো বলো? এরকম ঠিক আমরা তো দেখি না, বিদায় একটা অসুস্থ হয়ে গেলে।